আপনি একটা বিরাট আশা বিরাট আকাঙ্ক্ষা বিরাট টোপ বিরাট লোক দেখি আপনি শিক্ষা ধ্বংস করতে পারেন গত তিন চার বছরের অতি বিতর্কিত আমাদের যে নতুন কারিকুলাম এটা কিন্তু একেবারেই আমাদের আগে যে শিক্ষানীতি চালু আছে তার সাথে সম্পর্কিত না এটাও কিন্তু প্রজেক্ট আমাদের এখানে শিক্ষা হলো বাংলাদেশ রাষ্ট্র বহুদিন ধরে প্রজেক্টে চলে গত বারো তেরো বছর এটা মহামারী আকার ধারণ করেছে এবং আমাদের এন্টার শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রজেক্ট এই প্রজেক্টের কারণে পাঠ্যপুস্তক টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট রূপান্তর করতে আপনারা দেখবেন না ওর সবসময় পাঠ্যপুস্তক নতুন করে একটা পাঠ্যপুস্তক টেন পার্সেন্ট করে দশ বছর পরে নতুন একটা দেওয়া হবে আমি আজকে যদি সিদ্ধান্ত যে পাঠ্যপুস্তক এরকম করবো আমি প্ল্যান করবো দশ বছরে এটা টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আস্তে আস্তে এগিয়ে একটা সমঝোতার ভিত্তিতে সবার পরিচিতির ভিত্তিতে আগাবে আপনি এখানে কখনোই দেখবেন না এখানে প্রত্যেক নতুন লেখক একটা নতুন বই মানে একটা নতুন প্রজেক্ট একদম বট সবার জন্য টাকার ভাগভাগ তার মানে হলো নাই বা সভা প্রধান নাই ফলে যারা উপস্থিত আছে তারা সবাই মাননীয় আহ তাদের আপনাকে শুভেচ্ছা জানিয়ে অল্প সময়ের জন্য আমি আমার কথা শুরু করছি রাখাল রাহার চিন্তা ভাবনার সঙ্গে আমি বহুদিন ধরে পড়েছি তো ইনফ্যাক্ট তার লেখা প্রবন্ধের উপর আমি অনেকগুলো সভায় আলোচনাও করেছি এর আগে কিন্তু আমাকে বলতেই হচ্ছে যে কোনো কারণেই হোক হয়তো এরকম বলা যাবে যে ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের বিশেষ পটভূমিতে আজকে তিনি এই সংক্ষেপে যেই বক্তৃতা অথবা লেখা বা বক্তব্য উপস্থাপন করেছেন এটা অসামান্য হয়েছে আমি জানি না আপনারা শুনে কতটা বুঝতে পেরেছেন আমি দুই তিনবার পরে এই বিষয়ে নিশ্চিত হয়েছি যে এখানে এমন কতগুলো কথা আছে যেগুলো এই ভঙ্গিতে এমনকি রাখাল রাহাও এর আগে কখনো বলেননি এটা একটা মানে অনেকগুলো পয়েন্ট তার পুরোনো আমি এগুলোর সঙ্গে পরিচিত এবং দুই একটার সঙ্গে ক্রমাগত ভিন্ন মত পোষণ করে আসছে আস্ত বলবো কিন্তু এটার সামগ্রিক উপস্থাপনাটা অসাধারণ রয়েছে আমি আশা করছি যে আমাদের জুলাই গণ পরিসরের ফেসবুক পেজে এটা আপলোড করা থাকবে আশা করছে রাখাও রাহা অমত করবেন না আপনারা সেখানে যারা পান নাই তারা ব্যাপারটা দেখবেন যদিও তিনি বলেছেন যে এখানে শিক্ষার যে প্রাত্যহিক রুটিন কাজগুলো আছে সেগুলো সম্পর্কে তিনি আলোকপাত করবেন না কিন্তু আমরা বুঝতে পারছি যে তার এই প্রস্তাবনার মধ্যে যেটা অনেকাংশেই মূলনীতি সংক্রান্ত অনেকাংশেই দার্শনিক শিক্ষা দার্শনিক এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের শিক্ষা সংক্রান্ত তেপ্পান্ন বছরের যে ইতিহাস সেই ইতিহাসের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত সেই প্রস্তাবে আসলে বাস্তবে কি করতে হবে তারও যথেষ্ট পরিমাণ সরাসরি এবং পরোক্ষে ইঙ্গিত ইশারা বা বক্তব্য আছে একদম প্রথম পয়েন্টে তিনি বলছেন যে আমাদের শিক্ষার দশা এটা আমরা বুঝবো কিভাবে আমরা বুঝবো আন্তর্জাতিক পরিমণ্ডলে শিক্ষা সংক্রান্ত যে কোনো তালিকা দেখলে ঠিক এখনই এই হলে বসে আপনি সার্চ করেন ইনোভেশন তালিকায় বাংলাদেশের অংশগত উচ্চ শিক্ষায় বাংলাদেশের কত নম্বরে আছে ইংরেজি ভাষার কত নম্বরে বহু জ্ঞানে বক্তৃতায় বলেছি যে এটা আমাদের জন্য লজ্জার কারণ হবে যে ব্যাপক পরিমাণ ইংরেজি প্রবণতার পর বিরাশিটি ইংরেজ জাতির ইংরেজি ভাষায় দক্ষতার যে তালিকা আছে সেখানে বাংলাদেশের স্থান বিরাশি নেপালের আশি তার মানে রাখাদার এই বক্তব্য আসলে খুবই আপনি যে কোনো তথ্য দিয়ে তাদের সুনিশ্চিত করতে পারবেন এমনি সাত সাহারান কয়েকটা দেশ ছাড়া আর সবগুলো দেশ বাংলাদেশের অবস্থান নিচে আপনি যে কোনো তালিকা দেখবেন রাহা বলছেন যে আমাদের তার ভাবে পরিকল্পনা করতে হবে সেটা আমরা মুখে জানি মুখে বলি জ্ঞানে জানি কিন্তু বাস্তবে আমাদের এখানে শিক্ষা সংক্রান্ত যে আলোচনা হয় সেই আলোচনা প্রধানত হয় চতুর্থ ধাপে গিয়ে রাগালরা পরের অংশে অনবরত বিভিন্ন পয়েন্ট এটা বলেছেন যে মেয়াদে কি চাই আমরা সেটাই আসলে আমরা সব শিক্ষা সংক্রান্ত আলোচনায় আলোচনা করে থাকি যেমন সেটা কি রাঘালরা পরে কয়েকটা পয়েন্ট বলেছেন যেগুলো উনিশশো বাহাত্তর সাল থেকেই আমরা বলে এসছি একদম পরের ধাপ কিভাবে আমরা আস্তে আস্তে আগাবো এই বিষয়ে আসলে আমাদের আলোচনা খুব কম হয়েছে একদম হয় না যা বলবো না কিন্তু খুব কম হয়েছে শিক্ষার কয়েকটা ধারার কথা বলেছেন এবং আমাদের ভাবার জন্য এই যে নতুন ক্যাটাগরি রাহা করলেন এটারও গভীর তাৎপর্য আছে বলে মনে করি একটা হলো সরকার খুবই শিথিল অর্থে ভদ্রলোক নিয়ন্ত্রিত ধারা এই খেয়াল করবেন এই ধারার তালিকায় রাখা কিন্তু আলিয়া মাদ্রাসা গেড়ে গেছে যে এটা সরকার নিয়ন্ত্রিত কিন্তু আমাদের এখানে মেন স্ট্রিম ডিসকোর্সে ফর লং টাইম এই ব্যাপারটা যে এইভাবে দেখতে হবে এই কাণ্ড জ্ঞানী আমাদের আসলে শিক্ষা পাত্রিক দেখার নেই তার মানে পরের অংশটা মানে যেটা রাখাল দাদা বলছেন সমাজ নিয়ন্ত্রিত প্রধানত যে সমাজ ডোনেট করে একটা সামাজিক বন্দোবস্তের মধ্যে চুক্তির মধ্যে ব্যাপারটা চলে এই দুই ভাগে ভাগ করাটা খুব জরুরি এবং রাহা তার প্রথম থেকে শেষ পর্যন্ত এই কথা বারবার বলছেন যে আমাদের তিন কোটি যে শিক্ষার্থী আছে আমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো ভাবনা তো এইভাবেই হওয়া উচিত এটা ইনক্লুসিভ হয়ে যায় আমরা যখন শিক্ষা নিয়ে ভাববো আমি এরকম বহু শিক্ষা সভায় উপস্থিত ছিলাম গত পঁচিশ বছরে আমি নিজে বক্তা ছিলাম কিংবা শ্রোতা ছিলাম যেখানে আমাদের শিক্ষা সংক্রান্ত বক্তারা আমাদের মাদ্রাসার কতগুলো স্ট্রিম আছে এটা না জেনেই বাংলাদেশের শিক্ষা সংক্রান্ত বক্তৃতা দিয়েছেন আমি কয়েকজনকে সামনে বলেছি যে আপনার তো আসলে এই বিষয়ের খোঁজখবর নিয়ে তারপর আসা উচিত এর বাইরে আপনি আসলে কিভাবে শিক্ষা প্রাপ্তি করেন যে আপনি ধারাগুলো জানেন ফলে এই যে ইনক্লুসিভ একটা ব্যাপার এবং ক্যাটাগরিতে রাখাল রাজ যে প্রস্তাব করছেন আমি আশা করছি এটা আগামী দিনগুলোতে যারা এই বিষয়ে কাজ করবেন তাদের জন্য উপকারী হবে চার নাম্বার পয়েন্টে আকা বলছেন যে শিক্ষার সকল ধারা উপধারা একত্রীকরণের একটা ইউটোপিয়া এটা আমাদের শিক্ষা চিন্তার প্রধান ব্যাপার যেটা ইউটোপিয়া এবং একটা ইউটিপিয়া থাকতে পারে আদর্শ থাকতে পারে কিন্তু সেটা তো সবচেয়ে দীর্ঘমেয়াদী সবচেয়ে চূড়ান্ত লোক হল সেখানে পৌঁছায় কিন্তু রাহা পরিষ্কার বলছেন এবং আমরা সবাই জানি যে এই ঘোষণাটা তেপ্পান্ন বছর আগে দেয়া হলেও এটার পক্ষে যে লোকে কাজকর্ম করছে না সেটা কিন্তু খুব বেশি পরিমাণে বলা হয় নাই বলা হয় নাই বলে তেপ্পান্ন বছর পরও আমাদের অবস্থা একই জায়গায় আছে এবং আমরা এখনো ইউটিউবের মধ্যে আছি ফল যে কর্মপ্রণালী ঠিক করা ওই ব্যাপারটা আমরা খুব বেশি পরিমাণে করে উঠতে পারি নাই মানে ভালোভাবে করে উঠতে পারি নাই একদম যে কেউ ভাবে না ব্যাপারটা তা নয় কিন্তু বাস্তব পরিস্থিতি হলো যে আমরা খুব কার্যকরভাবে আগাতে পারি নাই তাহলে একই পদ্ধতির গণমুখী ও কর্মমুখী শিক্ষা রাখালরা রাইটলি পয়েন্টেড আউট যে এর সঙ্গে যুক্ত হবে একটা হলো বিজ্ঞান ভিত্তিক আর একটা হলো কর্মমুখী এই শব্দগুলোর মধ্যে আসলে আমরা শুধু যে আমাদের বাকোয়াজি এবং র্যাটোরিকটা রেখেছি তাই না রাখালরা যথার্থ শনাক্ত করেছেন যে এটাই হলো আমাদের সমাজে এক বিপুল পরিমাণ শিক্ষার্থীকে এবং বিপুল পরিমাণ ধারাকে আদারিং করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বেজ পয়েন্ট মানে এই বেজের মধ্যে যেটা কর্মমুখী না এটা বিজ্ঞান ভিত্তিক না আদৌ বিজ্ঞান ভিত্তিক রাগালরা বলছেন যে আসলে শিক্ষার ক্ষেত্রে বিজ্ঞান হবে সমাজ বিজ্ঞান রাইটলি আউট কিন্তু আদৌ বিজ্ঞান ভিত্তিক কি সেই সম্পর্কে কোনো প্রকার ডিটেইল বিবরণী ছাড়া আসলে এবং কর্মমুখী বলতে বিশ্ববিদ্যালয়ের প্রচুর সাবজেক্টকে কিভাবে ডিল করবে এই ধরনের কোনো বাস্তব ধরনের আলোচনা পর্যালোচনা গভীরভাবে ছাড়া একদম কেউ করে নাই সে ধরনের কোনো প্রস্তাব আমি না কিন্তু খুবই কম হয়েছে ছাড়া ওই কর্মমুখী এবং বিজ্ঞান ভিত্তিক এই দুই বর্গের অধীনে খুব সহজে আসলে আদারিং করা গেছে বিপুল পরিমাণ শিক্ষা ব্যবস্থা এবং বিপুল পরিমাণ ছাত্র ছাত্রীকে এবং যথার্থই বলেছেন যে আমাদের এনজিও এনজিও এবং গ্লোবাল নানা রেটোরিক গ্লোবাল নানা ডিসকোর্সেস আমাদের শিক্ষাকে যেহেতু আমরা গরিব যেহেতু আমাদের শিক্ষানীতির খুব ভালো স্টেক নাই ফলে খুব বেশি পরিমাণ প্রভাবিত করে এবং সেই প্রভাবটা সম্পর্কে আমরা যদি ঠিক মতো না জানি তাহলে কিন্তু আমাদের ফলে আমাদের শিক্ষা আলোচনা খুবই মানে কথার কথাতে পর্যবেষিত হবে আপনারা অনেকেই জানেন যে বাজারে মানে আমাদের দেশে এখন যে শিক্ষানীতিটা আছে একদম বাইরে গিয়ে প্রকার না দিয়ে কিন্তু প্রজেক্ট আকারে আমাদের এই গত বিশ্ব ব্যাংকের বছরের অতি বিতর্কিত আমাদের যে নতুন কারিকুলাম এই কারিকুলামটা হয়েছিল এটা কিন্তু একেবারেই আমাদের আগে যে শিক্ষানীতি চালু আছে তার সঙ্গে সম্পর্কিত না এটাও কিন্তু প্রজেক্ট আমাদের এখানে শিক্ষা হলো বাংলাদেশ রাষ্ট্র বহুদিন ধরে প্রচেষ্টা চলে গত বারো তেরো বছর এটা মহামারী আকার ধারণ করেছে এবং আমাদের এন্টার শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রজেক্ট এই প্রজেক্টের কারণে কিন্তু পাঠ্যপুস্তক টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট রূপান্তর করতে আপনারা দেখবেন না ও সবসময় পাঠ্যপুস্তক নতুন করে ওর ধান্দাটাকে ও সবসময় অলওয়েজ নতুন মানে এর যে ফাঁসি কি কাজ তারা হতে পারে না একটা পাঠ্যপুস্তক টেন পার্সেন্ট করে চেঞ্জ হবে দশ বছর পরে নতুন একটা চেহারা দেওয়া হবে আমি আজকে যদি সিদ্ধান্ত নিয়ে পাঠ্যপুস্তক এরকম করব আমি প্ল্যান করবো দশ বছরে এটা টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আস্তে আস্তে এগিয়ে একটা সমঝোতার ভিত্তিতে সবার পরিচিতির ভিত্তিতে আগাবে আপনি এখানে কখনো দেখবেন না এখানে প্রত্যেক নতুন লেখক প্রত্যেক বই দেখবেন নতুন নতুন লেখক কারণটা কি একটা নতুন বই মানে একটা নতুন প্রজেক্ট একদম টপ টু বটম সবার জন্য টাকার ভাগাভাগ তার মানে হলো এই যে ব্যাপারটা যদি আপনার মাথায় না থাকে রাখালগা যথার্থই বলেছেন এটা কিন্তু শিক্ষা sector ধরার ক্ষেত্রে প্রযোজ্য এবং এটা মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে প্রযোজ্য মাদ্রাসা শিক্ষা ব্যাপারটা হয়তো ইউএন বডির মতামেবে কম হয় কিন্তু অন্য নানান বডি আছে যারা এগুলো নিয়ন্ত্রণ করে রাখালগা যথার্থ শনাক্ত করেছেন যে আমাদের দেশের ব্যাপারটা ভাবার ক্ষেত্রে আমরা খেয়াল রাখব যে এই যে বাইরের আরোপণমূলক এনজিও আইএনজিও অন্য দেশ ইউএন বডি এগুলো কিভাবে কাজ করছে ওটা মাথায় রেখে তারপর আপনি প্রস্তাব দিতে পারবেন না হয় আপনার প্রস্তাব আসলে ভুল চলবে না কাজ করবেনা পরের অংশে সাত নম্বর অংশে রাখালরা যে বিষয়ে তার সঙ্গে আমার দীর্ঘদিন বিতর্ক চলে আসছে সেই প্রস্তাবটা করেছেন তিনি বলছেন যে এই মেইন স্ট্রিম শিক্ষা ধ্বংসের ব্যাপারটা পরিকল্পিত তার মানে এখানে এক ধরনের যাকে আমরা বলি থিওরি এটা আছে আমি আমার যাবতীয় চিন্তা এবং পর্যালোচনায় এই ব্যাপারকে এড়িয়ে চলি ট্রান্সপের থিওরি দিয়ে আমি কিছুই দেখা করি না ফলে আমি বলবো যদি আমি এটাকে বলি যে প্রভাবশালী ডিসকোর্স দ্বারা পরিচালিত যেটা রাখালটা পরে ব্যাখ্যা করেছেন তার ফেরাসুকের সুকে যে যেটা আসলে আমাদের জন্য খুব সুবিধাজনক হয় নাই তা না তেপ্পান্ন বছর ধরে আমরা দেখতেছি যে এটা আসলে ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে আট এবং নয় নম্বরে রাহা অবস্তুগত সম্পদ হিসেবে শিক্ষাকে চিহ্নিত করে ভালো করে। করেছেন এবং পশ্চাৎপদ কথাটা দুঃখের সঙ্গে বললেও আমি সাধারণত সরাসরি বলে থাকি যে আমরা আসলে তো কালচারালি খুবই ব্যবহার তো বটে অবস্তুগত সম্পদকে চিহ্নিত করার ক্যাপাবিলিটি জনগোষ্ঠী হিসেবে আমাদের যে কম তার প্রমাণ আমরা প্রতিনিয়ত সব ক্ষেত্রে দিচ্ছি এবং তার মধ্যেও রাখাল রা ঠিকই বলেছেন লোকে বল এটা বলতে সাধারণত পাঠ্যপুস্তকে বোঝে এবং পাঠ্যপুস্তকের ক্ষেত্রে কি করে বলে যে এটা এই লেখক আছে এই লেখক নাই একে বাদ দিতে হবে একে রাখতে হবে যেমন গত বই যারা লিখেছেন আমার তরিক আমার কাছে বিস্তর দুঃখ প্রকাশ করেছেন যে অমুককে আমি কিছুতেই রাখতে পারছি না কিন্তু অমুককে রাখতে হচ্ছে আমি বলেছি যে অমুককে যদি রাখতে হয় আমি এটা ছেড়ে দেবো আমি বলছি আপনি যথার্থ সিদ্ধান্ত নিয়েছেন একটা খারাপ কারিকুলামের সঙ্গে কাজ করলেও আপনার এই সিদ্ধান্ত ব্যক্তিত্ব সম্ভব আমি নাম বলতে পারি কিন্তু আপনারা নাম আন্দাজ করতে পারেন সরকারের লোকজনের নাম করে রাখবেন তার মানে রাহা একদম যথার্থ সাব্যস্ত করেছেন অবস্থুগত তার মধ্যে আবার কি ও ধরতে পারছে শুধু পাঠ্যপুস্তক পাঠ্যপুস্তকের মধ্যে আমাদের সমাজের চাহিদা কি ইনফ্যাক্ট আমরা সমাজিক ভাবে করেছি অমুকের লেখা আছে না থাকতে পারবে না অমুকের লেখা থাকবে ইত্যাদি ইত্যাদি ফলে এইভাবে আমরা দেখছি দশ এবং দশ নম্বর পয়েন্টে রাখালরা একটা দারুন প্রস্তাব তুলেছেন যেটা একদম অপরিচিত কিন্তু রাখালরা অন্য প্রবন্ধ আমি করেছি সেই পয়েন্টটা হলো যে আপনি একটা বিরাট আশা বিরাট আকাঙ্ক্ষা বিরাট তোপ বিরাট লোক দেখি আপনি শিক্ষা ধ্বংস করতে পারেন রাখাল রাহার মাথায় নিশ্চয়ই পয়েন্টটা আমি আন্দাজ করি আমি তার মাথায় কিন্তু আন্দাজ করে এটা থেকে যে প্রত্যেক লোক বলে লাগা এমন পোল্ট্রি এমন যে প্রত্যেক লোক বিজ্ঞানী হয়ে যাবে ওরা কি তার মানে ওই যে আপনার ভিতরে সম্ভাবনার কথা বলাটা এটা কিভাবে বিপরীত ক্রমে শিক্ষা ধ্বংসের সঙ্গে যুক্ত হয়ে উঠতে পারে তার দার্শনিক আলোচনা সম্ভব কিন্তু বাস্তব পাঠ্যক্রম শেষে একদম যে যে আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন সেটা গ্লোবাল আমি ব্যক্তিগত ব্যক্তিগত ভাবে অত বড় উচ্চাকাঙ্ক্ষা বাংলাদেশের ক্ষেত্রে পোষণ করি না কিন্তু এটা গ্লোবাল আকাঙ্ক্ষা যে কিভাবে আমরা এই দৃষ্টিভঙ্গি থেকে শিক্ষাকে ধ্বংস করছি এগারো নম্বর পয়েন্টে রাখাল রা যা বলেছেন সেটা বলে আমি শেষ করছি আমার নিজের কোনো কথা আমি আপাতত বলছি না সময় পার হয়ে গেছে বাংলাদেশ আমাদের লক্ষ্য হবে বাংলাদেশের জনগণ এবং আমরা একটা ইনক্লুসিভ নতুন আকাঙ্ক্ষার মুখোমুখি হয়েছি ছাত্র জনতার এই অভ্যুত্থানের মধ্যে এখন বাংলাদেশে এই সময় তৈরি হয়েছে এখন বাংলাদেশে এই সময় তৈরি হয়েছে যে আমরা শিক্ষা খাতেও ওই ইনক্লুসিভনেসের অধীনে বা লক্ষ্যে কাজ শুরু করতে পারি ধন্যবাদ সবাই